রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম নেতা চন্দ্র ডাকুয়া গতকাল কলকাতায় এনআরএস হাসপাতালে পরলোক গমন করেন এই ঘটনায় বৃহস্পতিবার দুপুর নাগাদ দীনেশ ডাকুয়ার দেহ কলকাতা থেকে মাথাভাঙার দিকে নিয়ে আসা হয় এই ঘটনায় বৃহস্পতিবার দুপুর নাগাদ দিনেশ ডাকুয়ার দেহ কলকাতা থেকে মাথাভাঙার বাড়িতে নিয়ে আসা হয় এদিন সিপিআইএম এর পক্ষ থেকে দেহ নিয়ে মাথাভাঙার শহরে শোক মিছিল করেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শেষ শ্রদ্ধা জানানো হয় এদিন তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিআইএম সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শেষ শ্রদ্ধা জানানো হয় তাকে এদিন দীনেশ ডাকুয়ার দেহ দলীয় কার্যালয়ে নিয়ে আসে এবং সেখানেও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় এবং পরে দেহ কোচবিহার ইমজেন মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে বলে জানা গিয়ে দলীয় সূত্রে এবং পরিবার সূত্রে জানা গিয়েছে তার মৃত্যুর পর দেহ মেডিকেল কলেজে দান করবেন সেই মতো আজ তার দেহ কোচবিহার এমজেন মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে আমাদের পার্টির সিপিআইএম এর রাজ্য কমিটির প্রাক্তন সদস্য রাজ্য মন্ত্রিসভার প্রাক্তন তপশিলী জাতীয় উপজাতি দপ্তরের মন্ত্রী এবং পরবর্তীতে পর্যটন দপ্তরের দায়িত্ব সামলেছেন এবং আমাদের জেলা কমিউনিস্ট পার্টি গঠনের অন্যতম মুখ এগারোটা প্রয়াত হয়েছে তাকে সেখান থেকে রাজ্য অফিসে নিয়ে যাওয়া হয় সেখানে শ্রদ্ধা জ্ঞাপনের পর তার কলকাতার বাড়িতে নিউটনের বাড়িতে নিয়ে যাওয়া হয় সেখান থেকে আজকে রঙা দিয়েছে আজকে বারোটার মধ্যে মাথায় পৌঁছেছে মাথা ভাঙায় পৌঁছবার আগে তার গ্রামের বাড়িতে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন অজস্র মানুষ তারপরে ধীরে ধীরে মাথা শহরের দিকে আসে মাথা বাঙা কলেজের ফাউন্ডের ম্যাম সেখানেও তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এরপরে বার অ্যাসোসিয়েশন পঞ্চান্ন স্মৃতিসংঘের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং মাতাবাহার অগণিত মানুষ তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শাসক তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টি ফরওয়ার্ড ব্লক কংগ্রেস এস আর সিপিআই আর পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং আমাদের পার্টির বিভিন্ন গণসংগঠন যা রয়েছে সারা ভারত কৃষক সভা মহিলা সমিতি যুব ছাত্র সিআইটু শ্রমিক সংগঠন এবং সেই সঙ্গে আমাদের অজস্র সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় শেষে আমরা পার্টি অফিসে নিয়ে আসি এই পার্টি অফিস থেকে তিনি তার রাজনৈতিক জীবনে বিভিন্ন কাজকর্ম সম্পন্ন করেছেন এবং গোটা বিধানসভা মাতা বিধানসভার ক্ষেত্রে সাতষট্টি থেকে উনসত্তরে প্রথম এর বিধায়ক হিসেবে তিনি কুচবিহারি নির্বাচিত হয়েছেন তারপরে সাতাত্তর সাল থেকে দুই হাজার পর্যন্ত তিনি টানা আমাদের মাথা ভাঙা কেন্দ্রের বিধায়ক ছিলেন এবং সপ্তাশি সাল থেকে দুই হাজার পর্যন্ত তিনি বিভিন্ন দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন তার মৃত্যুতে মাথা ভাঙা বাসী অত্যন্ত শোকাহত এবং আমরা আমাদের পার্টির একজন অভিভাবককে হারালাম আমরা আজকে এই শপথেই গ্রহণ করছি যে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করবার জন্য আগামী দিনে আমরা পার্টি সেইভাবে বিভিন্ন কর্মসূচি নেওয়ার মধ্য দিয়ে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করবার জন্য আমরা পার্টি অঙ্গীকারবদ্ধ এবং আমরা মনে করি আজকে কমরেড দীনেশ ঢাকুয়ার উপর মাথা ভাঙা মা শহরের মানুষ থেকে শুরু করে মাতাবাঙ্গা মহকুমার মানুষ যেভাবে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং কুচবিহারের মানুষ তাকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন আগামী দিনে আমাদের দেশ এবং আমাদের রাজ্যের সাথে যে সমস্ত সমস্যা আজকে আমরা ফেস করছি তাকে আমরা আগামী দিনে জনগণের স্বার্থে আমরা একটা বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারবো বলে আমাদের কমরেডরা অজস্র মানুষ আজকে সেই প্রতিজ্ঞা করেছেন আমার নাম মকসিদুল ইসলাম আমি সিবিআই পার্টির জেলা সম্পাদক মরদেহ এখন কোথায় হচ্ছে সেই বিরোধী থাকতেই পারে আলাদা রাজনৈতিক মতাতঙ্গ থাকতে পারে সেটা বিষয় আলাদা কিন্তু ব্যক্তিগতভাবেও মানুষ অনেকের সাথে সম্পর্ক থাকে রাজনৈতিক বাইরেও কিছু সম্পর্ক মানুষ উনি দীর্ঘ সবচেয়ে যেটা বড় কথা দীর্ঘ পনেরো বছর তিনি অপশী জাতি এবং উপজাতি কল্যাণ দপ্তরে তিনি মন্ত্রী ছিলেন এবং নিষ্ঠার সঙ্গে তিনি কাজ করেছেন এবং তিনি একজন বড় মাপের মনের মানুষ ছিলেন এবং এই ওনার যে আজকে আমি বর্ণ গ্রহণ করেছি ওনার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমি এখানটায় এসেছি আমি ওনার মৃত্যুতে আমি শোকাহত এবং মর্মাহত আমি ওনার পরিবার পরিবারবর্গকে আমি আমার সমবেদনা জানাই এবং আমি ওনার যে আত্মার শান্তি কামনা